গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভীষণ ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। দীপার সারাদিনের সাতকাহনের আরও একটা নতুন ব্লগে সকাল থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের ব্লগটা একদম যে সকাল থেকে শুরু করেছি তা নয়, এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 10:30, আর এই সময় থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। নিচের ঘরের যাবতীয় কাজকর্ম শেষ করেছি, সাথে ব্রেকফাস্ট বানানো, ব্রেকফাস্ট করা দুটো কাজই হয়ে গেছে। এরপর দুপুরে রান্না বান্না চাপাবো, তবে তার আগে উপরের ঘরটা পরিষ্কার করতে এসেছি। যখনই বর্ষা বা বৃষ্টির ওয়েদার আসে তখনই আমরা উপর ঘরটাতে শুতে আসি, কেননা উপরটা তখন বেশ ঠান্ডা হয়ে যায় আর জানলা খুলে শুলে না সুন্দর হাওয়া আসে। আর যখন খুব গরম থাকে তখন এসিটা যেহেতু নিচের ঘরে লাগানো, তো নিচের ঘরেই থাকা হয়। ওয়েদারটা কয়েকদিন ধরেই একটু মেঘলা মেঘলা, তার জন্য এই যে জামা কাপড় তো ঠিক টাইমে শুকোচ্ছে না, আর যেগুলো শুকোয় না সেগুলোকে প্রত্যেক দিন বিকালবেলা নিয়ে এসে এই উপরটাতে মেলে দিই সন্ধে হওয়ার আগে। সেগুলোই এখানে মেলা ছিল, সেগুলোকে তুলে নিলাম নিচে নিয়ে যাব বলে। সকাল থেকে বিক্ষিপ্তভাবে বেশ কয়েকবার বৃষ্টি এসেছে, তার জন্য সকালবেলা যখন ঘুম থেকে উঠে নিচে গেছি সব জানলাগুলো বন্ধ করে দিয়ে গেছিলাম, কোন দিক থেকে যে ঝাড় ঢুকে সব ভিজে যাবে সেই চিন্তায় আর কি। তবে এখন তো ওপরে বেশ কিছুক্ষণ সময় থাকবো, তার জন্য আগেই জানলাগুলো সব খুলে ফেলছি। আর জানো তো আমাদের উপরের ঘরে এত আলো আর বাতাস থাকে যে এই সময় যে উপরের কাজকর্ম করছি আমি কিন্তু কোনো রকম লাইটও জ্বালি না আর পাখাও চালাই না, শুধুমাত্র বাইরের হাওয়া আর আলোতেই কিন্তু পুরো ঘরটা এত আলোকিত হয়ে যায়। উপরে যখন থাকি না তখন উপরের ঘর নিয়মিত সত্যি বলতে কি এখন আর পরিষ্কার করে উঠতে পারি না, হয়তো সপ্তাহে একদিন ভালো করে ক্লিন করি, অথবা সপ্তাহে দুদিন হয়তো কোনো কোনো সময় সময় করে উঠতে পারলে করি। তবে যখন আমি উপরে থাকি তখন ঘরটা যেহেতু বাসি হয়, তাই চেষ্টা করি যেদিনই আমি উপরে শুই না কেন সকালে উঠে বাসি ঘর দালান যেরকম পরিষ্কার করা হয় নিচের উপরেরটাও করে ফেলতে।
সত্যি বলতে কি, একদম সকালবেলা উঠে যেই কাজগুলো করব সেটা কিন্তু হয়ে ওঠে না, কেননা নিচেই যেহেতু সবসময় থাকা হয়, তাই নিচের ঘরটা ক্লিন করাটাকেই আমি প্রায়োরিটি দিই। আর আগেও বলেছি, যখন আমাদের বাড়িতে কোনো লোকজন আসে, কোনো লোকজনই ওপরে সেইভাবে আসে না, বেশিরভাগ লোকজনই কি হয় ওই নিচেই আসে। তাই নিচের ঘরটা যদি অগোছালো থাকে বিষয়টা বেশি চোখে লাগে, আর উপরে যেহেতু কেউ আসে না সেহেতু এটা পরে করলেও অসুবিধা হয় না। তার জন্য আমি আগে সকালবেলা উঠে নিচের ঘর দালান সব পরিষ্কার করি, তারপর এক ফাঁকে উপরে এসে এই কাজগুলো সারি। যেহেতু বাইরের দালানটা এখন খালি, তাই দেখতে একটু মনে হয় যে অনেকখানি জায়গা ঝাড়ু দিতে লাগে। আগে যখন খাটটা এখানে ছিল তখন একদমই কম জায়গা ছিল, একদম নিমেষেই ঝাড়ু দেওয়া হয়ে যেত। তবে এরকম ফাঁকা ফাঁকা থাকলে কাজ করতে বেশ সুবিধা হয়। এই তো মোটামুটিভাবে সব কাজই সেরে ফেললাম, ঝাড়ু দেওয়াও হয়ে গেল, বাসি বিছানা গোছানোও হয়ে গেল। এরপর শুধু মুছে নেব, ব্যাস তাহলেই কাজকর্ম শেষ। ভাবছিলাম এখানে বসেই যে জামা কাপড়গুলো তুললাম সেগুলোও একটু গুছিয়ে ফেলি। এত ভালো হাওয়া দিচ্ছিল ঝড়ের মতো যে নিচে যেতে ইচ্ছা করছিল না, কিন্তু সময়ে কুলোবে না। আসলে সব কিছুই সময়ের মধ্যে করতে পারাটাও একটা বিষয়, তার জন্য তাড়াহুড়ো করে নিচে চলে গিয়েছিলাম আর পরে বিকালের দিকে জামা কাপড়গুলো গুছিয়েছিলাম। বর্ষাকালে সব থেকে বেশি অসুবিধা আমাদের যেটা হয় সেটা হচ্ছে মেঝেতে ড্যাম্প ওঠা। নিচের ঘরের মেঝেতে এত বেশি ড্যাম্প ওঠে যে ধারণার বাইরে, তখন কিন্তু সকলেই উপরে থাকতেই প্রেফার করে। আসলে ওরকম স্যাঁতস্যাঁতে জায়গায় থাকতে কার ভালো লাগে বলো? তাই জন্য না আমি বর্ষার আগেরতেই সব চেষ্টা করছি যে উপরটাকে একদম ধুয়ে মুছে ক্লিন করে রাখার, যাতে হঠাৎ করে যখন বর্ষাটা পড়ে যাবে তখন যে কেউ উপরে এসে শান্তিতে দুদণ্ড বসতে পারে বা একটু রেস্ট নিতে পারে। খুব বেশি যে সময় লাগে আসলে বিষয়টা ওরকম নয়, কিন্তু অতিরিক্ত গরমের কারণেও আগে আমি মাঝে মাঝে উপরে এসে কাজ করতে পারতাম না। তারপর সিঁড়ি ভেঙে উপরে আসা তো বেশ কিছুদিনের একটা রেস্ট্রিকশান ছিলই, তবে এখন আর সেগুলো কিছুই নেই। তাই আবারও পুরনো ছন্দে ফেরার চেষ্টা চালিয়ে যাচ্ছি, আবারও চেষ্টা করছি পুরনো দিনের মতো করে যেরকম কাজ করতাম সেই রকম একটা daily routine ফলো করতে। খুব ইচ্ছা ছিল আজকে রেলিংগুলোও পরিষ্কার করব, সিঁড়ির হওয়ার পর থেকে সেইভাবে পরিষ্কার করা হয়নি, হাতে গুনে কয়েকবার মুছেছি মাত্র। তো আজকেও ইচ্ছা ছিল, তবে দেখলাম ঘড়ির কাঁটা এদিকে বেশ এগিয়ে গেছে, তো রান্না বান্নাটাও শেষ করতে হবে সময়ের মধ্যে, তাই আজকে আর রিস্ক নিলাম না, চলে এলাম।
আজকে দুপুরবেলা মাছের ঝোল ভাত করব বলে স্থির করেছি, তবে মাছ দেখলাম 3 টুকরো রয়েছে আর পরিবারের সদস্য সংখ্যা 4, তো কিছু করার নেই, এখন আবার মাছ কিনতে যেতে না আর ইচ্ছা হলো না। আর মাছ থাকতে থাকতেই বলা হয়, এনেও দেয়, তবে আজকে সমস্যাটা কি হয়েছে যে 3 টুকরো মাছ আছে এটা আমি খেয়াল করিনি। মাছের মাথা আসলে ঝোলে দিলে কেউই খেতে চায় না, তো মাছের মাথা তো 2 টুকরো পড়েছিল, তবে সেটা রান্না করিনি, সেটা ওরকমই রেখে দিয়েছি, পরে কোনো চচ্চড়ি টচ্চড়িতে দিয়ে দেবো। আর এই যে একটু বড়ি দিয়ে মাছের ঝোলটা করছি, 3 টুকরো মাছ দিয়েই করছি। আর যেহেতু 1 টুকরো মাছ কম ছিল তাই একটা ডিম ভাজা করে নেব শেষে, অথবা মা যখন ভাতটা করবে তখন মায়ের ভাতেতে একটা ডিম সেদ্ধ দিয়ে দেব, তাহলেই কিন্তু মিলেমিশে খাওয়া দাওয়াটা হয়ে যাবে। একদিকে সবজিও শেষ হয়ে গেছে, আবার একদিকে মাছও শেষ হয়ে গেছে। বাজার যাওয়াটা এখন অনিবার্য হয়ে পড়েছে, তবে আজকে তো হবে না, গত এক দুদিনের ভেতরে অবশ্যই বাজার যাওয়ার চেষ্টা করতে হবে, না হলে কিন্তু রান্না বান্না একদম মাথায় উঠবে। তবে এখন যেটুকু আছে, যতটুকু যৎসামান্য রয়েছে সেটা দিয়েই আজকের দিনটা চালিয়ে দিলাম। এদিকে মাছের ঝোলটা চাপিয়ে দিলাম। আর আজকে এই যে বললাম না উপর নিচ সব মিলিয়ে একটু দেরি হয়ে গেছে, তো মাছের ঝোলটা চাপিয়ে দিয়ে চলে এসেছি। বেটুর কিছু জামা কাপড় কাঁথা টাথা ছিল, ওগুলো কাচবো, সাথে আমার বাসি নাইটিটা ছিল ওটাও ধুয়ে দেবো, আর তারপরে ঝোল টোল নামিয়ে স্নান করব। আজকে এত বেলায় দেখছি একটু মিষ্টি রোদ্দুর উঠেছে, সকালবেলা তো বৃষ্টি হচ্ছিল, চারপাশটা দেখে বুঝতেই পারছো একদম বৃষ্টিতে গাছপালা সবুজ হয়ে গেছে, আর তার সাথে এখনও উঠোনটাও শুকনো হয়নি, তবে রোদ্দুর যেহেতু বেরিয়েছে এগুলো এখন চটপট করে মেলে দিই, যাতে একটু হলেও জলটা ঝরে যায়। আর জলটা ঝরে গেলে কি হয়, ওই উপরে মেলতে আর তখন অসুবিধা হয় না। তবে জল টসে টসে পড়লে না বিরক্তি লাগে বিষয়টা, একে তো স্যাঁত স্যাঁত করছে, তার মধ্যে জল পড়লে বিষয়টা একদমই উপভোগ করার মতো হয় না, খুবই বিরক্তিকর একটা ব্যাপার তৈরি হয়। আর আমাদের জিনিসপত্র একটু কম ময়লা হলেও হতে পারে, তবে বাচ্চার জিনিস তো প্রত্যেক দিন বেশি পড়েই, তো ওর তো টুকটাক জিনিস ধোয়া কাচার থাকেই, আর ওগুলোকে তো জমিয়ে রাখা যাবে না, ওগুলোকে ধুতেই হবে। তবে উপরটা হয়ে না আমাদের একটু সুবিধা যে একদম কিছু করার নেই ব্যাপারটা নয়, ওখানে যেহেতু তার লাগানো আছে, তো একান্তই যদি না শুকনো হয় বা একটানা বৃষ্টি হতে থাকে তখন ওখানটাতেই মেলে দেওয়া হয়। ব্লগের শুরুতেই বললাম সবজিও ছিল না, মাছও ছিল না, তো এত বেলায় মাছ তো পাওয়া যাবে না, তবে একদম হালকা করে একটু সবজি আমার হাজব্যান্ড এনে দিয়েছে, যাতে এখন টুকটাক রাত পর্যন্ত কাজ চলে যায়। বাকি গতকাল বলল মাছের বাজারটা করে দেবে, আর তখন আরও বেশি করে সবজি এনে দেবে। এখন সবজি কমই হোক বা বেশিই হোক সেটাকে তার এমনি ফেলে রাখতে পারি না, তাই একটু ধুয়ে দিলাম।
এর ফাঁকে আমি কিন্তু রান্নাঘর মোছা ধোয়া করেছি, তার সাথে টুকটাক যে বাসন কোসন পড়েছিল সেগুলোকেও মেজে ফেলেছি, আর এরপর স্নানটাও সেরেছি। আর এখন দেখছি এই যে টগর গাছটাতে প্রচুর ফুল ফুটেছে। এর আগে মা ফুল তুলেছে, তবে যেহেতু সকাল থেকে বৃষ্টি হচ্ছিল আর গাছটার মধ্যে প্রচুর জল ছিল, সেহেতু যতটা সামনাসামনি পেরেছে মা তুলেছে। তবে এখন দেখছি যে জলটা ঝরে গেছে আর প্রচুর ফুল এখনও গাছের ফাঁকে ফাঁকে রয়েছে। তো দেখে লোভ হলো, মার পুজো যদিও হয়ে গেছে, তবু ভাবলাম এই ফুলগুলো তুলে নিয়ে গিয়ে ঠাকুরের কাছটা একটু সাজিয়ে দিই। আর এই যে দেখো, আমি তো এখন কয়েকটা ফুল তুলে আনলাম, আর এর আগে মা ঠিক কত ফুল তুলে পুজো করেছে। আসলে এই গাছটায় না যত বর্ষার বৃষ্টি পাবে তত বেশি ফুল দেবে, আর ফুলগুলোর এত ভালো একটা সুগন্ধ আছে যে এই যে জায়গাটায় ফুলগুলো দেয়া হচ্ছে না, এরপর এই জায়গাটায় এলে না একদম মানে এখানটা মম করে, এত সুন্দর একটা সুগন্ধ রয়েছে এই ফুলগুলোর। আর ঠাকুর ঘরে যদি এরকম ফুলের গন্ধ থাকে, তার সাথে ধূপের একটা সুগন্ধ কাজ করে, তাহলে দেখবে মনটা এমনিতেই অনেক বেশি শান্ত হয়ে যায়। পুজো করা মায়ের হয়েই গিয়েছিল, তবে আমি যখন এখন এসেছি ফুলগুলোও দিলাম, একটু ধূপ মোমবাতিও দেখিয়ে দিলাম। আগে তো আমি নিয়মিত পুজো করতাম, তবে প্রেগনেন্সির ওই 7 মাসের পর থেকে তো আর পুজো করা হয়ে ওঠেনি, এক বসতেও অসুবিধা হতো, তার জন্য গোপালটা বৌদির কাছে, আর নর্মাল যে ঘরের পুজো ওটা মাই করে। এখনও পর্যন্ত সেইভাবে প্রত্যেক দিন ঠাকুরকে জল দেওয়াটা আমি শুরু করিনি, তবে একটু গুছিয়ে নিলেই তারপর শুরু করব। আর গোপালটাও বৌদির কাছে আছে, ওটাও আনতে হবে। তো সব মিলিয়ে আবার হয়তো পুজো করা তাড়াতাড়ি শুরু করব। এরপর স্নান করে ফেলেছি, আর স্নান করে নেওয়ার পরে এই যে একটু নিজের যত্ন, আসলে যত্ন বলাটা ভুল, নিজের যত্ন সেইভাবে আমার করার সময় হয়ে ওঠে না। ওই টুকটাক স্নান করার পর একটা ডে ক্রিম ইউজ করি, আর তার সাথে একজন বিবাহিত নারীকে যা করতে হয় একটু সিঁদুর শাঁখায় ঠেকানো, সিঁদুর পরা, এগুলোই আর কি। আর এই তো সকাল থেকে দৌড়ঝাঁপ কাজকর্ম মোটামুটি শেষের দিকে। এই যে যে জামা কাপড়গুলো কেচেছিলাম এখন সেগুলোকে মেলে দেব, আর ব্যাস, তাহলেই আজকের মতো আমার কাজকর্ম মোটামুটি শেষ হয়ে যাবে। আজকের ব্লগটাকে তাহলে এখানেই শেষ করি, আর তো বিশেষ কিছু বলার নেই, আবারও সেই পুরনো কথাগুলোই বলবো। ব্লগটার কিছু অংশ যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে যেও, আর এই ধরনের ব্লগ নিয়মিত দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আগামীকাল আরও একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অপেক্ষা করো কালকের একটা নতুন ব্লগের।